প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় Bangladesh. বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এর ঊর্ধ্বতন কর্মকর্তারা তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা ট্রাম্পের রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের Bangladesh এ গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা প্রত্যক্ষ করতে Bangladesh সফরের আহ্বান জানান। আইআরআই রিপাবলিকান পার্টির সঙ্গে সংশ্লিষ্ট থিঙ্ক ট্যাঙ্ক। এটি বিশ্বব্যাপী গণতন্ত্র প্রসারে কাজ করে। ইনস্টিটিউটের আঞ্চলিক প্রধান স্টিভ চিমার নেতৃত্বে আইআরআই এর প্রতিনিধি দলের সদস্যরা তাদের চলমান সফরে রাজনীতিবিদ, ছাত্র সমাজ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। চিমা বলেন, আইআরআই এর অগ্রাধিকার হল অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সহায়তা করা, বিশেষ করে এখন যখন দেশের মূল প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার জন্য ব্যাপকভাবে আহ্বান জানানো হয়েছে। চিমা আরও বলেন, আওয়ামী লীগের অধীন উদ্বেগ ছিল দেশের সত্যিকারের গতিপথ নিয়ে। এখানে সংস্কার সফল হতে দেখাই মার্কিন স্বার্থ। তার সরকার গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন করবে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনের ট্রেন ইতিমধ্যে প্রথম স্টেশন ছেড়েছে এবং একটি নতুন নির্বাচন কমিশন সাধারণ নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত করবে। ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের ফলে যে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা হয়েছে তা প্রত্যক্ষ করতে তিনি শীর্ষ রিপাবলিকান সেনেটর ও কংগ্রেস সদস্যদের Bangladesh সফরের আহ্বান জানান। বৈঠকে আইআরআই কর্মকর্তা Geoffrey McDonald, I R I country chief Joshua Rosenbell এবং প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।